আমার মরন হলে বন্ধু স্বজন আসবে ছুটে বাড়িতে, কেউ বা দিবে গোসল আমায়, কেউ যাবে কবর কাটিতে। আমার মরন হলে বন্ধু স্বজন আসবে ছুটে বাড়িতে, কেউ বা দিবে গোসল আমায়, কেউ যাবে কবর কাটিতে। গোসল শেষে কাফন দিয়ে তুলবে খাটেতে, অভাগা মা কাঁদবে তখন আমায় দেখিতে। গোসল শেষে কাফন দিয়ে তুলবে খাটেতে, অভাগা মা কাঁদবে তখন আমায় দেখিতে। চারজনা ধরিয়া খাটি তুলবে কাঁধেতে, আমারে রহিয়া যাবে কবর স্থানে। চারজনা ধরিয়া খাটি তুলবে কাঁধেতে, আমারে রহিয়া যাবে কবর স্থানে। বুকের উপর দেবে মাটি, বুকের উপর দেবে মাটি, স্বজনেরা আসবে বাড়ি, থাকবো আমি একা একা মাটির কবরে। আমার মরন হলে বন্ধু স্বজন আসবে ছুটে বাড়িতে, কেউ বা দিবে গোসল আমায়, কেউ যাবে কবর কাটিতে। আমার মরন হলে বন্ধু স্বজন আসবে ছুটে বাড়িতে, কেউ বা দিবে গোসল আমায়, কেউ যাবে কবর কাটিতে। কেউ বা দিবে গোসল আমায়, কেউ যাবে কবর কাটিতে।